রুক্মিণী মুখগুজে ছিলেন বইয়ে, বিনোদিনী হয়ে উঠতে শুভশ্রী কিভাবে তৈরি হচ্ছেন? জানা গিয়েছে, আগামী জুলাই মাসে রথযাত্রার সময়টাতেই ফ্লোরে যাবে ওই সিনেমাটি। হাতে এখনো মাস দুয়েক থাকলেও এখন থেকেই কাজ শুরু করে দিয়েছেন অভিনেত্রী। প্রায় 5 বছর ধরে প্রস্তুতি পর্ব চালিয়েছিলেন রুক্মিণী মৈত্র। বিনোদিনী হওয়ার জন্য নিজেকে উজাড় করে দিয়েছিলেন তিনি। সঙ্গী ছিল নাট্য ব্যক্তিত্বকে নিয়ে লেখা বই ও ছবি। অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ও কোনো অংশে কম যান না। সৃজিত মুখোপাধ্যায়ের ছবি লহ গৌরাঙ্গের নাম রেতে তিনি বিনোদিনী। আর বিনোদিনী হয়ে উঠতে এখন থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছেন শুভশ্রী। তারও সঙ্গী বই। সমাজ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন শুভশ্রী। সেখানে দেখা যায় তিনি পড়ছেন নটী বিনোদিনী আমার কথা বইটি। মানুষটির জীবন বর্ণময়, রয়েছে সংগ্রামের গল্প। তা ফুটিয়ে তুলতে হলে জানতে হবে তাকে, বুঝতে হবে তার জীবনবোধ। আর সেই কাজটি শুরু করে দিয়েছেন শুভশ্রী গাঙ্গুলি। এরই পাশাপাশি তিনি বলেন, ও আমার থেকে জুনিয়র, মাত্র কয়েকটা ছবি করেছে ও।